আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে আসলাম, তার জন্য এই ভিডিওটিকে মিস করবেন না। আমার মোবাইল ফোনের দিকে তাকিয়ে দেখুন, আমি খুব সহজে আমার মোবাইল ফোনকে Nokia mobile phone বানিয়েছি। আপনি হয়তো বললে বিশ্বাসই করবেন না, আমি যখন আমার মোবাইল ফোনকে এরকম Nokia mobile phone বানিয়ে বাড়ির সবাইকে দেখিয়েছি, বন্ধুবান্ধবদের দেখিয়েছি, কেউ বুঝতেও পারেনি, ধরতেও পারেনি। সবাই বলছে যে এটি Nokia mobile phone. আমি হেসে হেসে পাগল হয়ে গিয়েছি। আর আমি যখন মোবাইল ফোনের পিছন দিক দেখিয়েছি, তারপর তারা বুঝতে পারে যে আমি অ্যান্ড্রয়েড মোবাইল ফোনকে এরকম Nokia mobile phone বানিয়েছি। আপনি চাইলে আপনার অ্যান্ড্রয়েড মোবাইল ফোনকে এরকম Nokia mobile phone বানিয়ে সবার সাথে মজা করতে পারবেন। এই কাজটি আপনার ফোনে কিভাবে করবেন চলুন শিখিয়ে দিই। এবং এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। এই কাজটি করার জন্য ছোট্ট একটি অ্যাপসের প্রয়োজন, তার জন্য প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন এখানে Nokia বারোশো আশি launcher। তাহলে আপনি এইরকম একটি অ্যাপ্লিকেশান পেয়ে যাবেন। এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে ওপেন করবেন, তারপর সেট ডিফল্ট লাঞ্চারে ক্লিক করবেন। করার পর Nokia বারোশো আশি launcher সিলেক্ট করবেন, তারপর নো করবেন। তাহলে আপনার অ্যান্ড্রয়েড মোবাইল ফোনটি এখন Nokia mobile ফোনে পরিণত হয়ে যাবে এবং Nokia mobile ফোনের মতো আপনার অ্যান্ড্রয়েড মোবাইল ফোনেও Nokia phone ব্যবহার করতে পারবেন। Nokia ফোনে যা যা থাকে সব কিছু আপনার মোবাইল ফোনের মধ্যে থাকবে, সব কিছু আপনি হুবহু ব্যবহার করতে পারবেন। এখন আপনি মাঝখানের বাটনে ক্লিক করে Nokia অ্যাপটি ওপেন করবেন, তারপর এখান থেকে বেরিয়ে আসবেন। তারপর এখানে একটা অপশান পাবেন ফোন থিম, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি বিভিন্ন স্টাইলের ফোন থিম পাবেন, ওয়ালপেপার পাবেন, আপনার পছন্দের যে কোনো থিম ব্যবহার করতে পারবেন। এখন আপনি যে থিমে ক্লিক করবেন সেটি কিন্তু সেট হয়ে যাবে। দেখুন এখানে অনেক রকমের থিম রয়েছে, রেড রয়েছে, ব্ল্যাক রয়েছে, আরও অন্যান্য এখানে থিম রয়েছে, ঠিক আছে। এখন আমি এখানে ক্লিক করলাম, তাহলে এটি কিন্তু সেট হয়ে যাবে। তারপর বেরিয়ে আসবেন, তাহলে আপনার মোবাইল ফোনের কালার চেঞ্জ হয়ে যাবে। দেখুন কতটা পরিমাণে সুন্দর লাগছে। এরকমভাবে আপনি চেঞ্জ করতে পারবেন আপনার পছন্দ মতো। এখন কথা হলো কিভাবে আপনার এই মোবাইল ফোনটিকে আগের মতো করবেন। আগের মতো কিভাবে করবেন চলুন সেটি আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি যদি এখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করি তাহলে কিন্তু বের হবে না। এখান থেকে হোম বাটনে ক্লিক করলে বের হবে না, কোনো মতেই কিন্তু আপনি আগের মতো করতে পারবেন না। আগের মতো করার জন্য এই বাটনে ক্লিক করবেন, তারপর এক্সিট launcher সিলেক্ট করবেন, ঠিক আছে। তারপর মাঝখানের বাটনে ক্লিক করবেন, তারপর সিস্টেম launcher সিলেক্ট করবেন, তাহলে আপনার অ্যান্ড্রয়েড মোবাইল ফোনটি আগের মতো হয়ে যাবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুকে শেয়ার করবেন, তারপর ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.